হাতের কাজ করে আমাদের এই লাখনৌ টু পিসগুলো অনেক দিন ধরে দেখানো হচ্ছিল না, তো আজকে একদম ধামাকাদার একটা কালারে দেখাবো। কালারটা হলো ডার্ক অ্যাশ কালার। পাকিস্তানি ড্রেসগুলোতে এই কালারটা দেখবেন অনেক বেশি থাকে, প্রায় প্রত্যেকটা ড্রেসই এই কালারে ওরা বানায়। তো আজকের ভিডিওতে আমরা সেভাবে একটা ড্রেস দেখাচ্ছি যাতে আপনারা ঈদের জন্য বেসিক একটা ড্রেস হিসেবে নিতে পারেন। খুবই কমফোর্টেবল একটা ড্রেস হবে, ব্যাক্সি বয়েল কাপড়ে তৈরি। তো দেখুন, এটা হলো ন্যাক এরিয়া এবং ন্যাক এরিয়াতে আমরা সুন্দর করে লাখনৌ কাজ করেছি। ফুল ড্রেসে আসলে লাখনৌ কাজ করা, এগুলোই হলো মেইনলি লাখনৌ কাজ। ব্যাক সাইডে কাজটা দেখা যায়, উপরে আবছা আবছা দেখা যাবে। তার উপর আবার আমরা এখানে একটু হাইলাইট হওয়ার জন্য সিকোয়েন্স বা চুমকির কাজ করে দিয়েছি। এই যে দেখুন, এটাই হলো ব্যাক সাইডের মেইন লাখনৌ কাজটা, উপরে শুধুমাত্র আবছা আবছা দেখা যাবে। এরপর হাতের অংশটাও দেখিয়ে দিচ্ছি। হাতের অংশটা তো খুব ঘন করে কাজ করে দেওয়া আছে অনেকটাই। এটা যেহেতু বেক্সি বয়েল কাপড়ে তৈরি, ড্রেসটা অনেক বেশি নরম হবে এবং এই ড্রেসটা পরে এত বেশি আরাম পাবেন সেটা আপনারা নিজেরাই আমাকে পরে হয়তো জানাবেন। ব্যাক সাইডটাও দেখিয়ে দিলাম, ব্যাক সাইডেও সুন্দর করে অল্প কাজ করে দেওয়া আছে। তো ফুল ড্রেসটা হলো এটা। এই ড্রেসটা বডি ষাট ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন, লং ছেচল্লিশ থেকে সাতচল্লিশ ইঞ্চি পর্যন্ত সেলাই করা যাবে। এটা হলো ওড়নাটা। ওড়নায় আমরা সাদা লেস করে দিয়েছি। আসলে হাতের কাজের ওড়নাগুলো একটু আঁকা বাঁকা হয়ে থাকে মানে সেলাই করার পর, তো সেক্ষেত্রে আপনারা, আমরা যথেষ্ট পরিমাণ জায়গা রেখেছি, আপনারা চাইলে এগুলো টেলার্সকে দিয়ে কেটে একটু সাইজ মতো করে নিতে পারেন। তো যাদের এই ব্যাপারে কোনো প্রবলেম থাকবে না তারাই শুধুমাত্র অর্ডার করবেন। হাতের কাজ মানেই কিন্তু ইমপারফেকশন, এটাকে আপনারা পারফেক্ট করে নিতে পারবেন যেহেতু আমরা আনস্টিচড একটা ড্রেস দিচ্ছি। তো চারপাশে লেস করা আছে, এছাড়া ওড়নাটা তো দেখতেই পেয়েছেন কত সুন্দর। ফুল ড্রেসটা দেখার পর যদি আপনাদের পছন্দ হয় এবং অর্ডার করতে ইচ্ছুক হন, আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ মেসেজ করে অর্ডার করে নিতে পারেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার করতে হবে। মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার হলো এই টাইপের কালারগুলো বাস্তবে এবং ক্যামেরাতে হালকা একটু উনিশ বিশ আসতে পারে, তবে বাস্তবে আরও বেশি সুন্দর। এটা জেনে শুনে অ্যাকসেপ্ট করতে পারলে তারপরে অর্ডার করবেন।